ঢাকায় ভিক্ষাবৃত্তি এ আর নতুন কিছু নয়, তবে এর পেছনে আছে এক ভয়াবহ সিন্ডিকেট। গত হাসিনা সরকারের আমলে এই সিন্ডিকেট যেন মাথা চাড়া দিয়ে উঠেছিল। বিপ্লবের ফলে সরকার পতন হলেও সিন্ডিকেটে প্রথা যেন বন্ধ হয়নি। নতুন নেতৃত্ব ইতিমধ্যে দখলে নিয়েছে এই হাজার কোটি টাকার বাণিজ্য। এখনো আগের মতো করেই গড়ে উঠেছে শক্তিশালী সিন্ডিকেট।
ওদের হবে দয়া কে করিবে? আহারে আল্লাহর গো বান্দা, দয়া হবে।
দেশে বিদ্যমান অস্থিরতায় সরকার যেন মনোনিবেশ করতে পারছে না এই সমস্যায়। তাই ভিক্ষাবৃত্তি বন্ধ ও ভিক্ষুক পুনর্বাসনের কোনো প্রকল্প নেই সরকারের। ফলে ভিক্ষুকের সংখ্যা বাড়ছে, আরও শক্তিশালী হচ্ছে সিন্ডিকেট। অভিজাত এলাকায় ভিক্ষুক নিষিদ্ধের সাইনবোর্ড থাকলেও বাস্তবে ভিন্ন চিত্র দেখা যায়। বারিধারায় দেখা যায়, একটি প্রতিবন্ধী ব্যক্তি সাইনবোর্ডের নিচে ভিক্ষা করছে, যার নাম সাদেক মিয়া। তিনি জানান, প্রতিদিন ভিক্ষার নির্দিষ্ট স্পটে যেতে খরচ হয় ১২০ টাকা। নির্দিষ্ট একজনকে দিতে হয় আরও কিছু অর্থ। সব মিলিয়ে মাসে ৬ থেকে ৮ হাজার টাকা তাকে অন্যদের দিয়ে দিতে হয়। আজিমপুর কবরস্থানের সামনে প্রতি শুক্রবার প্রায় অর্ধশত ভিক্ষুক জড়ো হয়। অনেকের সামর্থ্য থাকা সত্ত্বেও ভিক্ষা করাকে উপার্জনের উপায় হিসেবে বেছে নিয়েছে। রাজধানীর বায়তুল মোকাররম মসজিদে দেখা যায়, অনেক যুবক মুসল্লিদের কাছে ভিক্ষা চাইছে। এক মুসল্লি বলেন, এরা কাজ করতে পারলেও ভিক্ষা করছে, তাদের গালাগালি করার অভ্যাসও আছে। রাজধানীতে ভিক্ষুকের সংখ্যা নিয়ে পরিসংখ্যান নেই, পুনর্বাসনের জন্য কোনো উদ্যোগও নেই। ২০১১ সালে সমাজসেবা অধিদপ্তরের একটি জরিপে প্রায় ১০,০০০ ভিক্ষুকের তথ্য সংগ্রহ করা হয়েছিল। তবে পুনর্বাসন কার্যক্রম ব্যর্থ হয়। সমাজসেবা পুনর্বাসনের পরিকল্পনায় পরিবর্তন আনার উদ্যোগ নেওয়া হচ্ছে। সেই সাথে সমাজসেবা অধিদপ্তর ঢাকায় ভিক্ষাবৃত্তি নির্মূলে একটি বিশদ নীতিমালা তৈরি করেছে, যা অনুমোদন পেলে সারা দেশে ভিক্ষুক পুনর্বাসনের কাজ শুরু হবে। AB news desk report.